ভিউয়ার্স, আপনারা দেখেন আমার পিছনে দুইতলা গাড়ি কত সুন্দর লাগে। দুইতলা গাড়ি দেখে আমি খুব খুশি আনন্দিত হইলাম, আপনারাও দেখলে আনন্দিত হইবা, খুশি হইবা। দেখো পিছন দিকটা কত সুন্দর দুতলা গাড়ি, খুব ভালো লাগে। রেড কালার লাল কালার গাড়ি কত সুন্দর। আর এখানে মাঝে আপনারা দেখা অনেক বাস নৌকা অনেক সুন্দর লাগে। বাসগুলা দেখার পরে খুব সুন্দর লাগে। প্রাইভেট কার, মাইক্রো, মোটরসাইকেল, খুবই সুন্দর রাস্তা, গাড়ি চলছে ধীর গতিতে, একদম স্লো ভাবে গাড়ি চলে। দেখো প্রাইভেট কার কত সুন্দর লাগে। আর মোটরসাইকেল দেখে আমি খুব খুশি হইলাম, খুব মনোমুগ্ধ। আপনারাও দেখলে ভালো লাগবে আশা করি। তো ভিডিওটা পুরা ভিডিও দেখবা আশা করি।
Hello viewers, welcome back to my YouTube channel. তো আজকে দেখরা আমার পিছনে গাড়িগুলা, কত গাড়ি কেন আছে পিছনে, দেখিয়া খুব মনোমুগ্ধ গাড়িগুলো। আপনারা লগে থাকবা আমার, আপনারা দেখাই দেখা পিছনে গাড়ি, কত গাড়ি পিছনে, পিছনের দিকটা খুবই সুন্দর। আপনারা দেখরা সবাই এখানে গাড়ির যানজট প্রচুর লেগেই আছে। অবশ্যই ভালো লাগবো আপনারা ভিডিওটা দেখলে, স্কিপ করবা না, ভিডিওটা দেখবা, পুরা ভিডিও দেখবা, অবশ্যই ভালো লাগবো আপনারা। যেহেতু আপনারা লগে আমি আছি, আপনারা আমার লগে থাকবা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা, অবশ্যই ভালো লাগবো আপনারা। কত কেন অনেক প্রাইভেট কার আপনারা দেখা, অনেক প্রাইভেট কার। আমার পিছনের দিকটা দেখো তো কত সুন্দর। আমি আছি এখন। তো ভিউয়ার্স, আপনারা লাগে আজকের রোদটা খুব বেশি, খুব বেশি রোদ উঠছে, রোদের কারণে আড়া যান না, আর খুব বেশি রোদ, আর রোদটা খুব বেশি, আসলে খুব ভালো লাগে দেখার পর। খুবই সুন্দর একটা জায়গা, দেখে আমি মনোমুগ্ধ হইলাম।
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা। আর কত সুন্দর রাস্তাটা, গাড়ি ঘোড়া চলে এখানে আমাদের দেখা খুব ভালো লাগে আসলে, দেখার মতো জায়গা, খুব সুন্দর একটা জায়গা, দেখে আমি মনোমুগ্ধ হয়ে আছি। আপনার অবশ্যই ভালো লাগবে।